আজকে আমি ডিম গোলাইয়া ভাইজা রান্না করব। আমি ডিম ভাইঙ্গা নিতেছি। এখন আমি ডিমটা একটা চামচের সাহায্যে গুলিয়ে নিব সুন্দরভাবে। পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজে লবণ দিয়ে দেব।
আমি এই আমি
পেঁয়াজটা ভালোভাবে মাখিয়ে নিব ডিমে দেওয়ার দেওয়ার জন্য। এখন আমি পেঁয়াজটা ডিমের সাথে অ্যাড করব। পেঁয়াজ দিয়ে ডিমটা ভালোভাবে গুলিয়ে নিলাম। প্যান গরম হয়ে গেল, ডিম ভাজার জন্য দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব ডিম। ডিমটা এক পিস ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিব। ডিম ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নিব। এখানে চারটা ডিম ছিল। এবার আমি ভালোভাবে ডিমটা ভেজে নেব। ডিমটা এক পিস ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে নিব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। ডিমটা এখন আমি বাটিতে তুলে নিব। আমি ভালোভাবে পিস পিস করে কেটে নিয়েছি। ডিম রান্না করার জন্য দিয়ে দিব তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি তেল অল্প দিলাম, ডিম ভাজি করছি না, ডিমে তো অনেক তেল আছে, তাই তেল অল্প দিলাম। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিছি। পেঁয়াজও ভালোভাবে ভেজে নিলে তরকারির স্বাদ বেড়ে যায়। এখন আমি দিয়ে দিব মশলা। এখানে আমি দিয়ে দিব বাটা মরিচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লবণের গুঁড়া। এখন দিয়ে দেব মশলা কষানোর জন্য সামান্য পানি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। মশলা যত কষাবেন তত তরকারির স্বাদ বেড়ে যাবে। যখন দেখবেন মশলার উপরে তেল উঠে গেছে তখন বুঝবেন মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ঝোল। ঝোলটা ঝোলটা বলকায় আসলে আমি ডিম দিয়ে দেব। ঝোলটা বলকায় আসছে, এখন আমি দিয়ে দেব ডিম। ডিমটা আমি মশলার সাথে মিশিয়ে নেব। আমার ডিম রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখতে কত লোভনীয় লাগছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।